দেশে দশ হাজার চারশো কোটি টাকার বাজার গড়ে উঠেছে কৃষিতে ব্যবহৃত মেশিন ও যন্ত্রাংশের, যা প্রতি বছর পাঁচ থেকে আট ভাগ হারে বৃদ্ধি পাচ্ছে। তবে এসব মেশিন এবং যন্ত্রাংশের সিংহভাগই এখনও আমদানি নির্ভর। বিশ্লেষকরা বলছেন, কৃষিতে প্রযুক্তির ব্যবহার বাড়াতে স্থানীয় পর্যায়ে সব ধরনের মেশিন ও যন্ত্রাংশ তৈরিতে নজর দেয়া এখনই জরুরি। বৃহস্পতিবার অ্যাগ্রোটেক প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে এসব তথ্য উঠে আসে।
ট্রাক্টর এবং পাওয়ার টিলার কৃষিকাজে যা এখন অপরিহার্য অনুষঙ্গ। স্থানীয় চাহিদা মেটাতে প্রতি বছর প্রায় নয় হাজার ট্রাক্টর এবং বত্রিশ হাজার পাওয়ার টিলার আমদানি হয় দেশে, যার বাজার মূল্য প্রায় চোদ্দশো কোটি টাকা। আমদানিকারকদের হিসেবে দেশে প্রতি বছর পনেরো থেকে বিশ ভাগ হারে বাড়ছে এই বাজার।
বাংলাদেশে ট্রাক্টর, পাওয়ার টিলার বা এগ্রি মেশিনের যে ডিমান্ড দিন দিন এটা বাড়তেছে। আমরাও লাস্ট ইয়ারে আমরা বিক্রি করেছি আমরা হলো চারশো প্লাস। পাওয়ার টিলার এটা আমাদের দেশে এটা অনেক বেশি ইউজ হয়, আরও অনেক আগে অনেক ইউজ হতো। এখন এই ট্রাক্টর পাশাপাশি ইউজ হওয়ার কারণে পাওয়ার টিলারের ডিমান্ড একটু কমে গেছে। ইয়ারলি আসলে এটা প্রায় ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট এটা ডে বাই ডে এটা বাড়তেছে।
শুধু পাওয়ার টিলার বা ট্রাক্টরই নয়, সব ধরনের কৃষিকাজেই যন্ত্রের ব্যবহার দিনকে দিন বাড়ছে। পল্লী উন্নয়ন একাডেমির হিসেবে দেশে বর্তমানে এমন যন্ত্রের বাজার দশ হাজার চারশো কোটি টাকার, যা পাঁচ থেকে আট ভাগ হারে বাড়ছে। তবে এসব যন্ত্রের প্রায় পুরোটাই আমদানি নির্ভর।
বর্তমানে যে বিদ্যমান যে পরিস্থিতিতে যে আমাদের এগ্রিকালচার যেসব technology বা যেসব মেশিনারিজ দরকার, সেটি আমাদের দেশে যেটি উৎপাদিত হচ্ছে তার থেকে সিংহভাগ কিন্তু আমরা বিদেশ থেকে আমাদেরকে কিন্তু আমাদের আমদানি করতে হচ্ছে। আমরা ইনট্যাক্ট ট্রাক্টর বলতে গেলে যেটা ট্রাক্টর বা ট্রাক্টরের যন্ত্রাংশ, সেটা বেশিরভাগ বলতে গেলে এইট্টি পার্সেন্ট আমরা বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। আর ক্ষুদ্র যন্ত্রাংশ আমাদের ছিটে ফোটা বাংলাদেশে তৈরি হচ্ছে। ওই মেশিনগুলো আমরা যদি এখানে বানাতে পারি তাহলে পরে that will be actually fruitful and sustainable for our development.
কৃষিতে আধুনিক যন্ত্র ও প্রযুক্তির ব্যবহার বাড়াতে রাজধানীতে শুরু হয়েছে কৃষি প্রযুক্তি মেলা, যার উদ্বোধনী অনুষ্ঠানে আলোচকরা জানান, দেশে প্রযুক্তি পণ্যের ব্যবহার বাড়ানো গেলে কৃষকদের উৎপাদন ব্যয় কমে আসবে।
The production cost is very higher. The farmers uh, invest the money and as well as their own labor in the agri field, but the production, whenever they harvest it and they sell it, the price is comparatively lower of the production cost. To manage this crisis, we need modern agricultural machineries, technologies in the village areas for the farmers.
বাংলাদেশ সহ আঠারোটি দেশের তিনশো পাঁচটি প্রতিষ্ঠান তাদের সবশেষ প্রযুক্তি ও সেবা নিয়ে মেলায় উপস্থিত হয়েছে। বসুন্ধরা কনভেনশন সিটিতে তিন দিনের কৃষি প্রযুক্তি মেলা চলবে আগামী ছয় এপ্রিল পর্যন্ত। Imtiaz Hasan, business report, Maasranga television.